আমার একটা কাজ আছে তখন আমার এক বন্ধু বলে উল্লো শালা ফকিরের বাচ্চা তুই কবে কোথায় গিয়েছিলি সব সময় শুধু সকল প্ল্যান নষ্ট করে দিস আমি মাথা নিচু করে সেখান থেকে চলে আসলাম তাদের আমি এটা বললাম না যার বাবার বেতন মাসে আট টাকা তার ছেলে কি করে পাঁচ টাকা দিয়ে ঘুরতে যেতে পারে ফুর্তি করতে যেতে পারে আমার ওই বন্ধুর কথায় আমি কিছুই বলে করলাম না কারণ কলেজ লাইফে আমি কখনোই কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করিনি কখনোই ওদের সাথে কোথাও ঘুরতে যাইনি যেটা ইচ্ছেও করেনি কারণ আমার বাবার যে টাকা বেতন পায় সেই টাকা দিয়ে আমার লেখাপড়ার খরচ আর সংসার চালাতেই কষ্ট হয়ে যায় আমি কি করে ঘুরতে যাবো যেতে আমার কখনো ইচ্ছে হয়নি এটা নিয়ে আমার কখনো মনও খারাপ হয়নি কারণ এটাতে আমি অভ্যস্ত আমি তো দূরে কোথাও এখন পর্যন্ত ঘুরতেই যায়নি এভাবেই কলেজের দুই বছর শেষ হয়ে গেল প্রায় বিদায় অনুষ্ঠান চলে এলো তখন আর অ্যাটেন্ড না করে পারলাম না বিদায় অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম যেদিন বিদায় অনুষ্ঠান ওইদিন দিন আমাদের কলেজে বিরিয়ানির আয়োজন করা হয়েছে আমি এক বন্ধুকে বললাম বন্ধু বিরিয়ানির প্যাকেটটাকে বাসায় নিতে দিবি তখন আমার বন্ধুটা বলে উঠলো শালা ফকিনির বাচ্চা জীবনে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে দেখলাম না তোকে এবার একটু অ্যাটেন্ড করলি তারপরে আবার সামান্য বিরিয়ানির প্যাকেটটা তোকে বাসায় নিয়ে যেতে হবে আসলে তোর মতো ফকিনি আমি জীবনে আর কখনো দ্বিতীয়টা দেখিনি আমি মাথা নিচু করি সেখান চলে আসলাম তখন কিছু বললাম না অক্ষর কি বলবো অল্প কোন দশটাই সত্যি তো সাধারণ বিরিয়ানি প্যাকেটা তো কেউ বাড়িতে নিয়ে যায় না কিন্তু আমার তো নিতে হবে কারণ আমি যেই বাবার কষ্টে টাকা দিয়ে বিদায় অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম সেই বাবাকে দেখে আমি কি করে বিরিয়ানি খাব মা মানে চারপার বাবা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে জীবনে কখনো এই বাবা ভালো কিছু খায়নি সব সময় আমাকে এই ডালাটা খাওয়ানোর চেষ্টা করেছে আর সেই বাবাকে দেখে কিভাবে বিদায় অনুষ্ঠানে বিরিয়ানি খাব তাই আর বিরিয়ানি খেলাম না সেখান থেকে চলে আসলাম খালি হাতে দেখতে দেখতে পরীক্ষার সময় এসে গেল পরীক্ষা দিন সকালে আমি বাবাকে বললাম বাবা তোমার সেই ঈদের জুতো জোড়া দাও তো আমি পরীক্ষা দিতে যাব বাবার চোখের দিকে তাকিয়ে দেখি বাবার চোখে জল ছলছল করছে হয়তো কিছুক্ষণের মধ্যে একদম নিচে গড়িয়ে পড়বে তখন আর আমার বোঝার বাকি রইল না যে বাবার চোখের জলের কারণ কি বাবার চোখে জল দেখে আমারও চোখে জলে এসে গেল আমি তখন তাৎক্ষণাৎ তাড়াতাড়ি সেখান থেকে চলে আসলাম কারণ আমার অকান্না ভাত ছিল তারপর আমি পরীক্ষা দিতে চলে এলাম পরীক্ষা দিলাম পরীক্ষা শেষে বের হয়ে দেখি বাইরে প্রচুর বৃষ্টি সবাই দৌড়া দৌড়ি করে যার যার মতো চলে আসছে তবে আমি খেয়াল করে দেখলাম আমার সেই আট হাজার টাকা বেতনের বাবাটা একটা ছাতা হাতে নিয়ে আমার জন্য অপেক্ষা করে আছে আমার জন্য দাঁড়িয়ে আছে আমাকে দেখে এসে দৌড়ে আমার কাছে আসলো আর এসে আমার মাথায় ছাতা ধরলো তারপর আমরা দুজন সামনের দিকে হাঁটতে লাগলাম হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর আমি বাবাকে বললাম বাবা আমি একটা কথা বলবো রাখবে বাবা তখন মুজকি আসি দিয়ে বললো কি কথা তখন আমি বাবাকে বললাম বাবা পরে জন্ম বলে যদি কিছু থাকে তাহলে সেই জন্য আমি তোমার বাবা হতে চাই আর তুমি আমার সন্তান হয়েও এই জন্মে তো আমি তোমার ঋণ কখনোই শোধ করতে পারবো না যদি পরের জন্মে শোধ করতে পারি ঠিক সেই সময় বাবা আমার হাতে থামা দিয়ে ধরলো আমি তখন বাবাকে বললাম বাবা কি হয়েছে বাবা তখন বলল সামনে গত একটু দেখে হাঁটো পরে যাবে তো আমি তখন একদম নিস্তব্ধ হয়ে গেলাম কিছুদিন যাওয়ার পর বাবাকে বললাম বাবা আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করে নিলাম বাবা তখন বললো কিসের সিদ্ধান্ত বাবা আমি তখন বললাম বাবা ওই যে বললাম না পরের জন্য বলে যদি কিছু থাকে সেই জন্য আমি তোমার বাবা হতে চাই আর তোমাকে আমার সন্তান বানাতে চাই ওই সিদ্ধান্তটা আমি পরিবর্তন করলাম আমি খেয়াল করে দেখলাম পরের জন্য আমি তোমার সন্তান হতে চাই কারণ এই পৃথিবীতে তুমি ছাড়া আমাকে কেউ আর আগে রাখতে পারবে না মধ্যবিত্ত ঘরের ছেলেরা জীবনে কষ্ট পায় অনেক এটা ঠিক তবে একটা মধ্যবিত্ত ঘরের বাবার মনে যে কতটা ভালোবাসা থাকে সেটা সবাই বুঝতে পারে না সবাই যদি বুঝতো তাহলে কেউ কোনোদিন বাবাকে কষ্ট দিতে পারতো না বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারতো না বাবাকে অসম্মান করে কথা বলতে পারতো না বাবাকে ভালোবাসুন পৃথিবীতে আর বাবার মতো আপনি কাউকে পাবেন না